সুপ্রিয় দর্শক, magrahat থেকে আমি ডাক্তার আনোয়ারুল হক। আজকের বিষয় appendicitis. Appendicitis, inflammation of the appendix. Inflammation of the appendix. Appendix একটি লুপ্তপ্রায় অঙ্গ, কিন্তু এই অঙ্গটি মাঝে মাঝে মানুষের জীবনের হুমকি হয়ে দাঁড়ায় যখন কোনো কারণে এই অঙ্গতে অ্যাপেন্ডিকুলার অ্যাবসেস হতে পারে, অ্যাপেন্ডিকুলার ইনফ্লামেশন হতে পারে, অ্যাপেন্ডিকুলার পারফোরেশন হতে পারে। যাই হোক না কেন এর সার্জারি ছাড়া কোনো রাস্তা নেই। কিন্তু হোমিওপ্যাথিতে এর একটা ভালো চিকিৎসা আছে। কেন্টস রেপার্টরি খুললে আমরা দেখতে পাই যে অ্যাবডোমেন চ্যাপ্টারে ইনফ্লামেশন রুব্রিক্সে সাবরুব্রিক্স অ্যাপেন্ডিসাইটিস। এখানে ফার্স্ট গ্রেড চারটি মেডিসিন আছে, ব্রায়োনিয়া, মার্কর, ফসফরাস, সাইলেসিয়া। এবং সেকেন্ড গ্রেডে কিছু মেডিসিন আছে এবং থার্ড গ্রেডেও কিছু মেডিসিন আছে। তো প্রথমে আমরা ব্রায়োনিয়ার কথাই বলছি। একজন ডাক্তার, হোমিওপ্যাথিক ডাক্তার, তার চেম্বারে বসে আছেন। একজন অ্যাপেন্ডিক্সের ব্যথা নিয়ে তার কাছে এলেন এবং বললেন যে ডাক্তারবাবু, আমি অপারেশন করতে চাই না, আমি হোমিওপ্যাথির মাধ্যমে সারাতে চাই। তো ডাক্তার তাকে প্রথমে দেখবে রুগীর ফিজিক্যাল মেকআপ। তো দেখা গেল রুগীটি রোগাটে চেহারা এবং তার হিস্ট্রি পাওয়া গেল, তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করে এবং তার সঙ্গী সাথীদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করে যা হিস্ট্রি পাওয়া গেল, রুগী প্রায়ই কনস্টিপেশনে ভোগে এবং প্রচণ্ড জল পিপাসা, গলা সবসময় শুষ্ক থাকে, একটা টেন্ডেন্সি জল পান করার, কিন্তু অনেক দীর্ঘক্ষণ পরে পরে অনেকটা পরিমাণ জল খায় এবং রুগী গরম অনুভূতি করে। অ্যাপেন্ডিক্সের ব্যথাটা ডান দিকে লোয়ার অ্যাবডোমেনে ম্যাকবার্নিশ পয়েন্টে হচ্ছে এবং চলাফেরা করলে সেই ব্যথাটা বেড়ে যায়। এরকম রুগীর ক্ষেত্রে ডাক্তারবাবু তাকে ব্রায়োনিয়া দিলেন এবং রুগী যথেষ্ট ভালো রইল। এর পরের মেডিসিন মার্কর। মার্কর কখন দেওয়া যাবে? যদি রুগীর চেহারা এরকম হয় যে তার জিভটা মোটা এবং থলথলে, স্যালাইভেশনে ভর্তি, মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে, প্রচণ্ড ঘাম হয়, ঘামে দুর্গন্ধ এবং প্রচণ্ড জল পিপাসা আছে, প্রায়ই রক্তামশয়ে ভোগে এবং ডান দিকে লোয়ার অ্যাবডোমেনে ম্যাকবার্নিশ পয়েন্টে তার ব্যথা হচ্ছে এবং সেই ব্যথাটা কাঁটা ফোটানোর ব্যথা। ডাক্তারবাবু তাকে মার্কর দিলেন এবং রুগীটা যথেষ্ট ভালো থাকলো। এর পরের মেডিসিন ফসফরাস। ফসফরাস রুগী কীরকম দেখতে হয়? রোগাটে চেহারা, লম্বা চেহারা, mentally intellectual, chest narrow, tubercular মায়াজমের একটা হিস্ট্রি আছে, লবণ খেতে ভালোবাসে, আইসক্রিম খেতে ভালোবাসে।
এরকম রুগী যদি ডাক্তারবাবু পান তাকে অবশ্যই ফসফরাস দিলে রুগী যথেষ্ট ভালো থাকবে। পরের মেডিসিন ফার্স্ট গ্রেডের সাইলেসিয়া। সাইলেসিয়া কখন দেওয়া যাবে? রুগী রোগাটে চেহারা, কনস্টিপেশনে ভোগে, মেকানিক্যাল সাপোর্ট ছাড়া তার পায়খানা বের হয় না এবং ঘামে প্রচণ্ড দুর্গন্ধ, শীতকালে হাতের তলা পায়ের তলা ঘামে এবং রুগী প্রচণ্ড চিলিনেস আছে তার মধ্যে। এইরকম রুগী পেলে তাকে সাইলেসিয়া দিলে খুব ভালো কাজ করে, বিশেষ করে অ্যাপেন্ডিকুলার অ্যাবসেসে সাইলেসিয়া খুব ভালো কাজ করে। তো ফার্স্ট গ্রেডের মেডিসিনগুলো আলোচনা করা হলো। এবার সেকেন্ড গ্রেডের মেডিসিন, প্রথম মেডিসিন হচ্ছে বেলেডোনা। বেলেডোনা কখন দেওয়া হবে? যদি দেখা যায় তার ব্যথাটা হঠাৎ আসছে, হঠাৎ চলে যাচ্ছে, মুখমণ্ডল লাল রক্তিম বর্ণ এবং ম্যাকবার্নিশ পয়েন্ট হাত দিয়ে দেখা গেল টেন্ডারনেস আছে এবং সেন্সিটিভ টু টাচ এবং সেখানে একটা গরম অনুভূতি আছে, তাকে বেলেডোনা দিলে খুব ভালো কাজ করবে। ক্যালকেরিয়া সালফ কখন দেওয়া যাবে? যদি রুগীটি ডিম খেতে ভালোবাসে এবং গরম কাতুরে, শীত কাতুরে নয়, কনস্টিপেশনে ভোগে এবং স্নান করলে তার পেটের অ্যাপেন্ডিক্সের ব্যথা একটু উপশম বোধ হয়, এরকম হলে তাকে ক্যালকেরিয়া সালফ দেওয়া যাবে। চায়না কখন দেওয়া যাবে? রুগী প্রচণ্ড দুর্বল, ব্যথায় দুর্বল হয়ে পড়ছে, রক্তাল্পতা আছে, খিদে কমে গেছে এবং ঘন ঘন পায়খানা হচ্ছে এবং পায়খানাটা একটু সেমি সলিড, ডিসেন্ট্রির অনুভূতি আছে, এরকম থাকলে তাকে চায়না দেওয়া যেতে পারে। আরও অনেক মেডিসিন আছে, সবগুলো আলোচনা করছি না। এচিনেসিয়া তার মধ্যে একটি মেডিসিন। এই মেডিসিনগুলো এচিনেসিয়া যদি ইনফেক্টেড অ্যাপেন্ডিসাইটিস যদি হয়, অ্যাপেন্ডিকুলার অ্যাবসেসের সাথে যদি ইনফেকশন থাকে এবং অ্যাপেন্ডিসাইটিস ইনফ্লামেশন যদি থাকে, এচিনেসিয়া সেখানে ভালো কাজ করে। হেপারসাল ভালো কাজ করবে কখন? যদি দেখা যায় সে টক খেতে ভালোবাসে, চিলি পেশেন্ট, অ্যাপেন্ডিকুলার অ্যাবসেস হয়েছে, অ্যাপেন্ডিক্সের ব্যথা হচ্ছে এবং সে লঙ্কা খেতেও ভালোবাসে, তাহলে তাকে হেপারসালফ দিলে ভালো কাজ করবে। ল্যাকেসিস কখন দেওয়া যাবে? যদি দেখা যায় ব্যথাটা ডান দিকে নয় বাম দিকে হচ্ছে এবং সে এক্সটেনশন করছে বাম দিকে এবং বাম দিক থেকে ডান দিকের দিকে যাচ্ছে, এরকম ব্যথা হলে এবং রুগী গরম কাতুরে গায়ে জামা কাপড় রাখতে চায় না, সাপের ভয় আছে, তাকে ল্যাকেসিস দিলে ভালো কাজ করবে। লাইকোপোডিয়াম দেওয়া যেতে পারে। ডান দিকে লোয়ার অ্যাবডোমেনে ব্যথা, জল খেতে পছন্দ করে না, মিষ্টি খেতে পছন্দ করে, গরম খাওয়া খেতে পছন্দ করে, কনস্টিপেশনে ভোগে, লাইকোপোডিয়াম মেডিসিন। মার্কিউরিস কখন দেওয়া যাবে? মোটা থলথলে জিভ, মুখে দুর্গন্ধ, যে ঘামে দুর্গন্ধ, তাকে মার্কিউরিস। নাইট্রিক অ্যাসিড কখন দেওয়া যাবে? যদি দেখা যায় প্রস্রাবে একটা অ্যামোনিয়াকাল গন্ধ, প্রচণ্ড গন্ধ এবং ঝাঁঝালো গন্ধ, রোগী এক বদমেজাজি, এক গুঁয়ে, নাইট্রিক অ্যাসিড। প্লাম্বাম মেটালিকাম কখন দেওয়া যাবে? যদি দেখা যায় রোগী উন্নাসিকতা আছে, অহংকার বোধ আছে, কনস্টিপেশনে ভুগছে, লেড পয়জনিংয়ের একটা হিস্ট্রি আছে, তাকে প্লাম্বাম দিলে খুব ভালো কাজ করবে। তো আজকের বিষয় ছিল অ্যাপেন্ডিসাইটিসে হোমিওপ্যাথিক চিকিৎসা। যারা অপারেশনকে ভয় পান, অপারেশনকে এড়িয়ে যেতে চান, তারা না হোমিওপ্যাথি ভালো সুচিকিৎসকের কাছে গেলে খুব ভালো চিকিৎসা পাবেন, নিঃসন্দেহে ভালো থাকবেন। কাছাকাছি কোনো ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, ভালো থাকবেন। এরপরে থার্ড গ্রেডে কতগুলো মেডিসিন আছে, Carduazem, Chelidonium, Conium maculatum, Dulcamara, Graphites এবং টেরিবিন্থ। এই মেডিসিনগুলো যদি সিমটম পাওয়া যায় এবং যদি সিমিলারিটি আসে, সেক্ষেত্রে দিলে খুব ভালো কাজ হবে। এছাড়া যে মেডিসিনগুলো আমি আলোচনা করলাম না, কোটনটি এবং কক্কুলাস ইন্ডিকা, এই দুটো মেডিসিন সেকেন্ড গ্রেডের। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি সাবস্ক্রাইব করুন অল ইন ওয়ান চ্যানেল এবং শেয়ার করুন, লাইক করুন। ভালো না থাক না লাগলে ডিসলাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং ভালোভাবেই থাকুন।